আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে, যেগুলো আপনার প্রিমিয়াম সেগমেন্টের, আপনার যারা চাচ্ছেন ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং অটোক্যাড, ডিজিটাল মার্কেটিং, কোডিং এই ধরনের যাবতীয় যে কাজগুলো করতে যাচ্ছেন, এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা অনায়াসেই এই কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা শুরু করি একটা প্রিমিয়াম এবং জনপ্রিয় একটা laptop দিয়ে, যেটা এইচপি এলিট বুকের eight four zero G six, যেটা কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, backlit keyboard সহ পেয়ে যাচ্ছেন এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড টেকনোলজি এবং ন্যারো বেজেলের fourteen point one inch F H D রেজলিউশনের একটা ডিসপ্লে, যেটা আপনার খুবই ফ্রেশ কন্ডিশন এবং তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিয়ে আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর চলে যাই সেম কন্ডিশনেরই আরেকটা laptop, যেটা হচ্ছে seven four five G six। এটা হচ্ছে রাইজেন প্রসেসর, Ryzen five three five zero zero U সিরিজের প্রসেসর। এটা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা দিয়ে আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে আপনারা ভিডিও রেন্ডারিং সহ আপনার যাবতীয় যে ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাডের কাজ টাজ করতে চান, এগুলো অনায়াসেই করতে পারবেন। এবং এটাও সেম কন্ডিশন আগেরটার মতোই, fourteen point one inch display, F H D resolution এবং বেজেলটা খুবই ন্যারো, প্রাইভেসি আপনার শাটার ক্যামেরা আছে এবং আপনার নয়েজ ক্যান্সেলিং যে মাইক্রোফোন আছে সেটাও অ্যাভেলেবেল আছে এবং ল্যাপটপটি যথেষ্ট ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটির প্রাইস পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
সো খিজির ভাই, আমরা একটু ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা আমাদের কাস্টমারকে একটু বলেন তো যে কিরকম ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন, কারণ মার্কেটে কিন্তু আমরা সবসময় দেখি যে পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, কেউ দশ দিন দেয়।
আচ্ছা,
আপনারা কাস্টমারদের ফ্যাসিলিটি কি দিচ্ছেন?
আমরা এখানে যে বিশেষ যে সুবিধাটা রাখছি সেটা হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবে আমাদের কাছ থেকে laptop নিলে, প্লাস পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস।
এই যে ছয় মাসের রিপ্লেসমেন্ট, এটা কি দিচ্ছেন? মানে laptop কি চেঞ্জ করে দিবেন?
সাধারণত আমরা ল্যাপটপটাই চেঞ্জ করে দিই,
মানে সমস্যা হলে সমস্যা সমাধান করে দিবেন, যদি সমস্যা সমাধান করতে না পারেন laptop চেঞ্জ করে দিবেন।
laptop চেঞ্জ করে দিই।
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন যে IT valley থেকে laptop পারচেজ করলে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনারা প্রবলেম হলে নিয়ে আসবেন, সমস্যার সমাধান করে দিবে, অথবা সমস্যার সমাধান না হলে laptop চেঞ্জ করে দিবে। নেক্সট খিজির ভাই, সমস্যা নাই।
নেক্সট যে ল্যাপটপটি পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkPad এর T four eight zero S, যেটা Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন রিজনেবল প্রাইসে।
কত প্রাইস খিজির ভাই?
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো। এটা কি touch screen, non touch screen আছে না শুধু দুইটাই আছে?
জি, এটা টাচ নন টাচ দুইটাই অ্যাভেলেবেল আছে।
সেজন্য কি প্রাইস বাড়বে?
জি অবশ্যই, সেজন্য প্রাইস।
আচ্ছা, এটার সাথে চার্জার আপনারা কি দিবেন? অরিজিনাল চার্জার দিবেন না কপি দিবেন?
এটা হচ্ছে অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন।
Original type C hundred percent তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো এটারই বড় ভাই বলতে গেলে, যেটা হচ্ছে T four nine zero S.
আচ্ছা আচ্ছা,
এটা Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এটা কত কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিবে?
কন্ডিশন এটা আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা একটু দেখান আমাদের।
এফএইচডি, জি কন্ডিশনটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এগুলো কালার করা, রিপেয়ার করা না তো?
না ভাই, কালার করা, রিপেয়ার করা কোনো laptop আমরা সেল করি না।
আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
এটা সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টার আশেপাশেও অনেক সময় ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়।
আমরা কিভাবে চেক করবো ব্যাটারি ব্যাকআপ যে এই পাঁচ ঘন্টা দিবে? আপনারা কি
এটা আপনারা যদি শপে আসেন, আমরা কোডিং দিয়ে যে ব্যাটারির যে কোডটা, এটা হচ্ছে আপনারা শপে এসে ব্যাটারি ব্যাকআপটা চেক করে নিতে পারবেন।
না ওটা না, শপে এসে চেক করে নিতে পারবেন। আমাদের কি পাঁচ ঘন্টা সময় দিবেন?
অবশ্যই পাঁচ ঘন্টা সারাদিন আপনারা চেক করে নেবেন, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিও দেখান। মনে রাখবেন ভিডিওতে যা যা বলবেন কাস্টমার আসলে কিন্তু আপনারা সেইভাবে অবশ্যই সার্ভিস দিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নেক্সট ভিডিও দেখান।
নেক্সট যে laptop টা দেখাবো এটা খুবই সুন্দর এবং লাইট ওয়েট যে laptop টা, এবং বেজেল দেখেন অনেক কম, যেটার মডেল হচ্ছে Dell Latitude seven three double zero, Core i five eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display দিয়ে laptop টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই laptop এর পিছন সাইড দেখান এবং ফ্রন্ট সাইড দেখান, দেখি কতটুকু দাগ স্ক্র্যাচ আছে।
জি, এই laptop টা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড করা।
ওকে,
দেখেন আমরা কিন্তু যেটা বলি সেটা করি, মানে সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ টেস্ট করছি। আমরা কিন্তু সাধারণত আপনাদেরকে একটু কমই বলি যে চার ঘন্টা সাড়ে চার ঘন্টার আশেপাশে ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কাস্টমার যদি সাত ঘন্টা আপনার দোকানে বসে laptop সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় কিনা সেটা চেক করে যদি নিতে চায়, সেই ফ্যাসিলিটিস আছে?
সেই ফ্যাসিলিটিও আছে, আপনারা এসে বসে দেখে যাচাই বাছাই করে নেবেন।
ওকে, নেক্সট laptop টা দেখান তাহলে।
নেক্সটে আসি Dell Latitude seven three nine zero, যেটা Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, backlit keyboard টিবোর্ড সবকিছুই অ্যাভেলেবল আছে।
খিজির ভাই, এই laptop টা দেখা যাচ্ছে একদম নতুনের মতো, এটার কারণটা কি ভাই?
এই laptop গুলো খুবই লাইট ইউজ হয়েছে। আমার মনে হয় যে প্রজেক্টের জন্য এটা কেনা, এরা মনে হয় তিন থেকে চার মাস ইউজ করার পরে এগুলো সব সেল করে ফেলছে।
এটা কাস্টমাররা কিভাবে বুঝবে আপনি বুঝাই দিবেন?
এগুলো আমরা ব্যাটারি যে সাইকেল আছে, laptop টা ফার্স্ট টাইম কবে অন হয়েছে, laptop এর আউটলুক কেমন আছে, এইগুলো দেখাই আমরা আর কি কাস্টমারদের বোঝাই দিতে পারি যে laptop টা কতদিন কেমন ইউজ হয়েছে।
ওকে, তাহলে কাস্টমার আসলে আপনারা সবকিছু গাইড করবেন আপনি বলতে চাচ্ছেন।
জি, এবং এই laptop টা কিন্তু খুবই সুন্দর এবং ফেস লকও কিন্তু এই laptop টার মধ্যে অ্যাভেলেবেল আছে।
কই একটু দেখি তো ফেস লক কোন জায়গায় আছে।
এই যে ফেস লক, এটা দুইটা ক্যামেরা, একটা হচ্ছে ওয়েব ক্যাম যেটা আপনার অনলাইন মিটিং টিটিং এর জন্য লাগে, আবার আরেকটা আছে ওয়েব ফেস ক্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেস ক্যাম, আচ্ছা ফেস ক্যাম একটা, ওয়েব ক্যামেরা একটা।
জি, এবং বেজেলটাও খুবই ন্যারো বেজেল, এবং এটা ডিসপ্লে রেজলিউশনটা যদি অন করে দেখাইতে পারতাম, ভিডিওটা বড় হওয়ার সাথে অন করে দেখাইতে পারতেছি না, তবে এটা ডিসপ্লে রেজলিউশনটা অনেক সুন্দর, কালার কোয়ালিটি গর্জিয়াস, দেখে মনে হয় যেন ফোর কে ডিসপ্লে।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার আসলে তো দেখাই দিবেন।
জি, ব্যাকলিট কিবোর্ড অ্যাভেলেবল, যথেষ্ট premium laptop. এই laptop টা দিয়ে আপনি যাবতীয় সব কাজই করতে পারবেন এই laptop টা।
স্টুডেন্টরা ইউজ করতে পারবে ভালোভাবে?
জি, অনায়াসেই ইউজ করতে পারবে। জি, নেক্সট একটা অ্যাপেলের laptop নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার টু থাউজেন্ড ফিফটিন, এটা হচ্ছে core i five eight G B দুইশো ছাপ্পান্ন জিবি এবং রেটিনা টেকনোলজি ডিসপ্লে আছে এটার মধ্যে।
ওকে ওকে,
আপনার এই যে সাইডের মেইন অ্যাপেলের কেনার সময় মেইন যে জিনিসটা, তার পাশে রাবারটা খুব যত্ন সহকারে দেখে নেবেন, খুব কেয়ারফুলি দেখবেন, কারণ এই রাবারটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত হওয়া মানে এই রাবারটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, অতিরিক্ত ইউজ হয়েছে,
আচ্ছা, রাবার ড্যামেজ থাকলে আপনি বুঝতে যাচ্ছেন যে প্রাইস কম হবে।
প্রাইস অবশ্যই কম হবে।
তাহলে সেই প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
না না, আমাদের কাছে ওই ধরনের প্রোডাক্ট নাই।
একদম ফ্রেশ প্রোডাক্ট বিক্রি করেন বলছেন তো?
জি, আমাদের কাছে একদম ফ্রেশ প্রোডাক্ট। জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো সারফেস laptop থ্রি, যেটা পার্সোনালি আমারও খুব পছন্দের একটা laptop.
ওকে, কি কারণে পছন্দ আপনার?
এই laptop টা আর কি নষ্ট হওয়ার কোনো চান্স নাই বলতে গেলেই চলে, এবং কন্ডিশন এবং কনফিগারেশন এবং যেই পারফরমেন্স থাকে যথেষ্ট ভালো।
ওকে
এবং এই ল্যাপটপটার সাথে তুলনা করার মতো laptop তো ম্যাক, এটা সকলেই জানে, এবং একদম ফ্ল্যাগশিপ মোবাইল যেমন এই laptop গুলো তেমন।
ওকে
যেমন আপনার বিল্ড কোয়ালিটি যদি আপনি হাতে নেন তাহলেই বুঝতে পারবেন এটা বিল্ড কোয়ালিটি একদম প্রিমিয়াম।
দেখি তো কিরকম ফ্রেশ আছে ল্যাপটপটা, একটু দেখান তো আমাদেরকে, একটু কন্ডিশনটা দেখান, লুকিংটা দেখান।
এই দেখেন যথেষ্ট ফ্রেশ, একদম যেন ব্র্যান্ড নিউ laptop। এবং এই গুবলেট গুলো কিন্তু খুব কেয়ারফুলি দেখে নিতে হবে। গুবলেট গুলো কিন্তু
কেন গুবলিতে কি বিশেষত্ব আছে ভাই?
যদি এই গুবলেটটা আপনার না থাকে বা খোলা থাকে বা ড্যামেজ বা পরবর্তীতে লাগানো, তাহলে অবশ্যই ল্যাপটপটা খুলে সার্ভিস করা বা কোনো কিছু চেঞ্জ করা উচিত।
আচ্ছা, হুম হুম, সেজন্য কি দাম কম বেশি হয়?
অবশ্যই সেই কোয়ালিটির laptop দাম কম বেশি। এবং এই laptop গুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে কিন্তু বাজারে কালার করাও পাওয়া যায়, আপনারা এইগুলো কেয়ারফুলি দেখে নেবেন।
আচ্ছা,
এক্সোসল বা থিনার যে কোনো একটা জিনিস দিয়ে চেক করে নেবেন যে ল্যাপটপটা কালার করা হয়েছে কিনা।
আপনারা কি প্রমাণ করে দিবেন শপে আসলে যে আপনারা কালার করা আছে কিনা?
জি ইনশাল্লাহ আমরা অবশ্যই জি ইনশাল্লাহ আমরা অবশ্যই কালার করা আছে কিনা সেটা চেক করে দিব।
সো ভিউয়ার্স, আপনারা চাইলে শপে আসতে পারবেন, কালার করা আছে কিনা সেটাও দেখে নিতে পারবেন আমাদের শপ থেকে।
এটার কনফিগার আছে Core i five ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সারফেস laptop থ্রি।
পঞ্চান্ন হাজার পাঁচশো। কিন্তু এই এই laptop কিন্তু অন্য জায়গায় আমরা কমে পাই, সেটার বিশেষত্ব বলেন তো ভাই একটু।
ওই যে ওই যে প্রথমে বললাম যে গুবলেট দেখে নেবেন যে প্রোডাক্টটা কালার করা হয়েছে কিনা, রিপেয়ার করা হয়েছে কিনা, প্রোডাক্টের সাথে কপি চার্জার দিচ্ছে কিনা, এই সবকিছু যদি আপনার উলট পালট করে দেওয়া হয় তাহলে অবশ্যই প্রাইস কমে যাবে।
একটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে সেটা বলেন তো,
এই laptop গুলো নর্মালি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে।
আমরা চেক করে নিতে পারবো। পাঁচ ঘন্টা বসে চালিয়ে আপনারা laptop নিব, দিবেন তো?
জি অবশ্যই চেক করে জি অবশ্যই চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আর আপনি বলতে চাচ্ছেন যে কালার করা হবে না হান্ড্রেড পার্সেন্ট, এই জন্য প্রাইস কম বেশি হয়।
না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার।
আর ওয়ারেন্টি পলিসিটা কিরকম?
জি ওয়ারেন্টি পলিসি আমাদের ছয় মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
অন্য জায়গায় তো পনেরো দিন দেয়, আপনারা কেন ছয় মাস দিচ্ছেন?
আমাদের প্রোডাক্টগুলো একটু খুব কেয়ারফুলি, আমাদের বিশেষ টিম আছে, তারা খুব যত্ন সহকারে laptop গুলো চেক করে এবং ঘন্টার পর ঘন্টা আমরা laptop গুলো যখন দুবাই থেকে কালেক্ট করি, এই laptop গুলো আমরা প্রথমে নিয়ে আসি, উইন্ডোজ দিই, বেসিক যে চেকগুলো আছে চেকগুলো কমপ্লিট করি, এরপর তারা এক চার পাঁচ দিন একটানা চলতে থাকবে ল্যাপটপে কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য, যার কারণে আমরা শিওর হয়ে যাই যে ল্যাপটপের কোয়ালিটি অবশ্যই ভালো, তখন আমরা এটা ছয় মাস ওয়ারেন্টি দিতে পারি।
আচ্ছা, সেল করার জন্য প্রিপারেশন নেন।
হ্যাঁ, এই পরীক্ষা নিরীক্ষা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু এই laptop গুলো এইভাবে করতে পারবে না। তখন
আচ্ছা আচ্ছা, তার মানে দাঁড়ালো আপনারা ল্যাপটপটা আনার আগে হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে চেক করেন, ব্যাটারি হেলথ সবকিছু, যে ব্যাটারি ব্যাকআপ দেয় কিনা, পারফরমেন্স ঠিক আছে কিনা, এবং ওয়ারেন্টি পলিসি বেশি।
হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে চেক করে নিই। জি জি
আপনারা কোনো ডিসকোয়ালিটির laptop সেল করেন না, that's why আপনাদের প্রাইসটা একটু কম বেশি হয়, এই বলতে চাচ্ছেন।
জি জি জি
সো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন আসলে একই প্রোডাক্ট বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আপনারাও চাইলে IT valley shop visit করে এই ধরনের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে দারুণ দারুণ গিফট আইটেম আকারে পারচেস করতে পারবেন। খিজির ভাই, এখানে আপনার নাম তো খিজির, তো খিজির ভাই এখানে এত এত গিফট আইটেম কেন, সেটার একটু ডেফিনেশন দেন।
জি ভাই, এই সবগুলোই এই সবগুলোই আপনাদের জন্যই রাখা।
আচ্ছা, আমাদের জন্য একটা laptop কিনলে কি সব দিয়ে দিবেন?
একটা laptop কিনলে সব দিয়ে দিব এমন না, একটা ল্যাপটপের সাথে একটা গিফট আইটেমই থাকবে।
আচ্ছা, তাহলে কোন ল্যাপটপের সাথে কোন গিফট আইটেম দিবেন কাস্টমার কিভাবে বুঝবে ভাই?
এটা অবশ্যই আপনাকে শপে এসে দেখে বুঝে নিতে হবে।
ও আচ্ছা, সেটা ভিডিওতে ফ্ল্যাশ করা যাবে না, আপনারা শপে আসবে কাস্টমার, তারপর কোন ল্যাপটপের সাথে কি গিফট আইটেম পাবেন সেটা বলবেন, তারপরে চাইলে কাস্টমার পারচেজ করবে।
না, জি জি জি।
এটাও একটা গুড ডিসিশন।
আবার চাইলে ওই প্রাইসটা কাস্টমার laptop থেকে লেস করেও নিতে পারবে, না নিতে চাইলে।
ও, যদি কেউ গিফট আইটেম না নেয় তাহলে সেই প্রাইসটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবে।
জি, কারণ অনেক সময় অনেকের বাসায় মাউস, কিবোর্ড এইগুলো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আমরা একটা মোবাইল দেখতে পাচ্ছি, এইটার বিশেষত্ব কি একটু বলতে পারবেন?
যে ওইটা হচ্ছে একটা বিশেষ অফার চলতেছে আমাদের, এই পুরো রমজান মাস জুড়েই চলবে।
আচ্ছা আচ্ছা,
অলরেডি আমাদের দুইটা মোবাইল দিয়ে দেওয়া হয়েছে, আরো একটা মোবাইল এইটা দু একদিনের মধ্যেই দিব, আরো একটা মোবাইল নিয়ে আসবো।
একটা ড্র আকারে দেন, আমরা অলরেডি ইউটিউব চ্যানেলে দেখেছি।
এর জি, এরপর একটা ফ্রিজের অফার আছে, ওইটাও দিব।
এর ভিতরে কোনো গোজামিল নাই তো ভাই?
না, গোজামিল নাই ভাই, সবকিছু ভিডিওতে ভাইরাল করে দেওয়া হবে একদম।
ট্রান্সপারেন্ট করা।
জি,
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা কিন্তু এই সবগুলো ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন করা থাকে, আমাদের এখানে কোনো নয় ছয় বা ছয় না এরকম কোনো অপশন নাই। খিজির ভাই, আমি লাস্টে একটা laptop দেখতে পাচ্ছি, খুবই একটা গর্জিয়াস লুকিং বা কালারের, এই ল্যাপটপটা সম্পর্কে একটু বলবেন, এটা নষ্ট না ভালো ভাই?
এটা হচ্ছে, এটা অবশ্যই ভালো laptop এবং এটা হচ্ছে সারফেস laptop টু।
আচ্ছা বলেন তো একটু।
এর কনফিগারেশন অনেক high, core i seven eight generation, ষোলো জিবি।
সারফেস laptop টু একটু ভালো করে দেখান আমাদের ভিউয়ার্সদের, কারণ ল্যাপটপটা আসলে স্পেশালি সুন্দর কালার, পছন্দনীয় একটা কালার।
জি, একদম দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা।
ওয়াও,
এর যেই লেদার ফিনিশিংটা আছে এবং সিক্স আওয়ার্স প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ টেস্ট করে রাখছি।
ও আপনারা ব্যাটারি ব্যাকআপ আপনারা চেক করে লিখে রেখেছেন।
হ্যাঁ, এবং বুকলেট গুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, একটু ভিতর সাইডটা একটু দেখান ভাই।
কালারটা দেখছেন, এই যে দেখেন, এর যে লেদার ফিনিশিংটা একদম সেই অ্যাকুরেট, মনে হয় যেন এখন Showroom থেকে বের করে নিয়ে আসা হয়েছে।
Wow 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 wow, gorgeous looking. সো এটা কনফিগারটা আর প্রাইসটা একটু বলেন।
এটার কনফিগারেশন হচ্ছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two K plus display এবং touch screen.
Two K resolution display, touch screen.
এটা
Okay, so Khizir ভাই, পিছন থেকেও তো বেশ কিছু laptop, আসলে কম দামের laptop কি আপনাদের স্টকে পাওয়া যায় কিনা আপনাদের শপে?
আমাদের স্টকে কম দামি ল্যাপটপও আছে, যেমন সবার আসলে সব যদি premium laptop কালেক্ট করা হয় তাহলে তো অনেকের রেঞ্জের বাইরে চলে যায়, কারণ সেক্ষেত্রে তো সবাইকে দিতে পারবো না সাপোর্টটা।
আচ্ছা আচ্ছা, তো সব
তো সবার কথাই চিন্তা করে আমরা একদম লো বাজেট থেকে একদম হাই বাজেট পর্যন্ত সব কালেকশনই আমাদের শপে আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে যোগাযোগ করে অথবা শপ ভিজিট করে আপনারা ইচ্ছা মতো করে ল্যাপটপের কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপের হেলথ এবং কালার করা, সার্ভিস করা, এগুলো ভালোভাবে যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে,
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।